এখন জাস্ট আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। মানে স্যারের অবস্থা আপু ভালো নেই, স্যার ব্যাংককেও ওখানে ওই রকম ভাবে কিছুই করতে পারে নাই, কোনো ইমপ্রুভমেন্ট ব্যাংককেও একদম কোনো ইমপ্রুভমেন্ট পায় নাই। এখন ম্যাম পুরা ভেঙে পড়ছে। ম্যামের কথা শুনলে জাস্ট মানে কথার টোন শুনলে এখন মানে বুঝতেই মানে কি বলবো আমি, আমার ভাষা নেই। ব্যাংককে হচ্ছে স্যারের সাথে ম্যাম একা গেছে, বুঝছেন আপু? তো ম্যামকে যে এখন কেউ সাপোর্ট দিবে তার পাশে এখন এই মুহূর্তে কেউ নেই। টোটালি যতটুকু আছে ম্যাম পুরা ভেঙে পড়ছে। একটু দোয়া করেন এই মুহূর্তে ম্যামের জন্য দোয়া করেন। মানে
ব্যাংককেও চোখ খুলছে না তনির স্বামী, ভেঙে পড়েছে তনি। বাঁচবে তো তনির স্বামী শাহাদত? দেশের চিকিৎসকরা ব্যর্থ হলে কিছুটা তড়িঘড়ি করে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স আনিয়ে দ্রুত স্বামীকে নিয়ে ব্যাংককে গেছে তনি। কিন্তু ব্যাংককে 24 ঘন্টা পার হলেও এখন পর্যন্ত শরীরের কোনো উন্নত হয়নি।
ব্যাংককে শুধু একাই গেছে ম্যাম স্যারের সাথে, সো ওইখানে এখন পর্যন্ত কোনো ইমপ্রুভমেন্ট আসে নাই। এত কষ্ট করে এত কিছু অ্যারেঞ্জ ম্যারেঞ্জ করে তারপর হচ্ছে ব্যাংকক নিয়ে গেছে। সো ওখানে গিয়েও যখন কোনো ইমপ্রুভমেন্ট না আসছে, সো মানে তখন ম্যামের অবস্থাটা কি রকম এখন একটু বলেন। এখন জাস্ট আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। মানে জাস্ট আল্লাহ আল্লাহ এখন যেটা করে, একটু দোয়া করেন আপু, আল্লাহ যেন সুস্থভাবে একটু ফিরিয়ে নিয়ে আসে, যেভাবেই হোক। আল্লাহর তো রহমতের শেষ নাই, তাই না?
চোখ খুলছে না, জ্ঞান ফিরছে না তনির স্বামী। দেশে যেমন ভয়ানক অবস্থা ছিল শরীরের, বিদেশে নিয়ে গিয়েও একই অবস্থা। কিছু ঘন্টা পরে হয়তো ব্যাংককের ডাক্তাররাও ব্যর্থ হবে। এদিকে স্বামীকে বাঁচাতে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছেন উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি। তড়িঘড়ি করে তিনি একাই স্বামীকে নিয়ে ছুটে গেছেন ব্যাংককে। বিপদে ব্যাংককে তনির পাশে কেউ নেই। একাই মৃত্যুশয্যায় থাকা স্বামীকে নিয়ে দেশের বাইরে রয়েছেন তনি। স্বামীর মৃত্যু কখনোই দেখতে চান না এই নারী উদ্যোক্তা। স্বামীর শোকে রীতিমতো ভেঙে পড়েছেন তিনি। এদিকে গত কয়েকদিন ধরে ফেসবুকে স্বামীর শরীরের অবস্থা জানিয়েছিলেন সবাইকে, কিন্তু 24 ঘন্টা পার হওয়ার পরও ব্যাংককে তার স্বামীর শরীরের অবস্থার উন্নতি হচ্ছে না। আর তাই জানা গেল একদম ভেঙে পড়েছে তনি। ফোন কলে আত্মীয় স্বজনদের সাথে কথা বলার সময়ও কাঁদতে কাঁদতে ভেঙে পড়ে সে। আত্মীয় স্বজনদের সাথে কথা বলার সময় ঠিকমতো কথাই বলতে পারছে না এই নারী উদ্যোক্তা। ব্যাংককের ডাক্তাররা বলেছে আর কয়েক ঘন্টা না যাওয়া পর্যন্ত আসলে কিছু বলা যাচ্ছে না, সম্ভবত বাঁচার পার্সেন্টেজই কমে গেছে। আর এটা জানতে পেরে কাঁদতে কাঁদতে ভেঙে পড়েছে তনি। দেশের জনপ্রিয় নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি খুবই স্ট্রং মনের মানুষ, যে কোনো বিপদে নিজেকে সামলিয়ে নেন। কিন্তু এমন একটা বিপদ পড়েছে নিজের জীবনে, নিজের প্রিয় মানুষকে হারাতে বসেছেন তিনি, তাই এবার একদম ভেঙে পড়েছে তনি। এদিকে জানা যায় গত কয়েকদিন ধরে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না রুবায়েত ফাতেমা তনি, যার ফলে শারীরিকভাবেও ভেঙে পড়েছে এই নারী উদ্যোক্তা।